আসসালামু আলাইকুম। সড়কপথ এবং নদীপথে চলাচলের জন্য আলাদা দোয়া ও কিছু নিয়ম রয়েছে। যানবাহন তা হতে পারে গাড়ি বা সওয়ারি। গাড়ি বা সওয়ারিতে চলাচলের সুন্নাত, তাসবিহ এবং দোয়াগুলো তুলে ধরা হলো। সওয়ারি বা গাড়িতে ওঠার সময় বিসমিল্লাহ বলে পা রাখা। সওয়ারি বা গাড়িতে ওঠার পর আলহামদুলিল্লাহ বলা। তারপর আরোহণের এই দোয়াটি পড়া।
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
অর্থ, পবিত্র তিনি, যিনি এদেরকে আমাদের বশীভূত করে দিয়েছেন এবং আমরা এদেরকে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আমরা অবশ্যই আমাদের পালনকর্তাদের দিকে ফিরে যাব। সূরা জুখরুফ আয়াত 13 থেকে 14। এরপর আলহামদুলিল্লাহ তিনবার ও আল্লাহু আকবার তিনবার বলা এবং সওয়ারি বা গাড়িতে আরোহণের পর সর্বশেষ এ দোয়া পাঠ করা।
سبحانك إني قد ظلمت نفسي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
অর্থ, তুমি অত্যন্ত পবিত্র সত্তা, আমার উপর আমি অত্যাচার করেছি, অতএব তুমি আমাকে মাফ করো, কেননা তুমি ব্যতীত আর কেউ গুনাহ মাফ করতে পারে না। সুনান আত-তিরমিজি। আলী ইবনু রাবিয়া রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু আনহু সওয়ারিতে ওঠা ও বসার সময় উপরোক্ত তাসবিহ ও দোয়াগুলো পাঠ করলেন, তারপর তিনি হাসলেন। আমি প্রশ্ন করলাম, হে আমিরুল মুমিনিন, আপনি কি কারণে হাসলেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তাই করতে দেখেছি যা আমি করলাম। তারপর তিনি হেসেছিলেন। আমি প্রশ্ন করেছিলাম, হে আল্লাহর রাসূল, আপনি কি কারণে হাসলেন? তিনি বললেন, যখন বান্দা বলে, হে আল্লাহ, আমার অপরাধসমূহ ক্ষমা করো, কেননা তুমি ছাড়া অন্য কেউ অপরাধ ক্ষমা করতে পারে না, সে সময় আল্লাহ তাআলা তার এ কথায় খুশি হন। সুনান আত-তিরমিজি। এ তাসবিহ ও দোয়াগুলো পশু ও যান্ত্রিক যানবাহনে আরোহণের ক্ষেত্রে প্রযোজ্য। নদীপথে নৌকা বা জাহাজ ইত্যাদিতে ভ্রমণের ক্ষেত্রে এই দোয়া পড়া।
بسم الله مجراها ومرساها إن ربي لغفور رحيم.
অর্থ, আল্লাহর নামেই এর গতি ও স্থিতি। আমার পালনকর্তা অতি ক্ষমাপরায়ণ, মেহেরবান। সূরা হুদ আয়াত 41। হযরত নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেয়া হয়েছিল যে, বেঈমান কাফিরদেরকে বাদ দিয়ে আপনার পরিবারবর্গ ও ঈমানদারদের নৌকায় তুলে নিন। নূহ আলাইহিস সালাম করলেনও তাই। বন্যা এসে গেলে তিনি নৌকায় উক্ত দোয়া পাঠ করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যানবাহনে চলাচলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করা এবং দোয়া পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবার ভ্রমণ নিরাপদ করুন, সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন, ভ্রমণের মাধ্যমে সওয়াব লাভের তৌফিক দান করুন। আমিন।